Hello everyone, welcome to my channel. তো সকাল সকাল দেখো আমি কিন্তু চলে এসেছি আমার কিচেনে। কারণ হচ্ছে সকালবেলা উঠেই যখন আমি চিরুনি করি তো আমার ফিল হয় যে মানে চুলের অবস্থা আমার খুবই খারাপ, স্ক্যাল্প একদম ড্রাই হয়ে গেছে। আর এটা খুব স্বাভাবিক, যেহেতু আমি স্মুথনিং করিয়েছিলাম। স্মুথনিং করার পরে কিন্তু পর থেকে কিন্তু আমি কোনো দিন মানে হয়তো দুই তিন বছর মানে দুই বছর মনে হয় মিনিমাম উপরেই হবে তো হয়ে গেল, আমি কিন্তু তেল বোধহয় এক থেকে দুবারই লাগিয়েছি এত বছরে। তো স্ক্যাল্প একদম ড্রাই হয়ে গেছে, যা তা অবস্থা হয়ে গেছে, চুল একদম বাজে হয়ে গেছে। সেট ছিল তাই জাস্ট খালি কোনো রকমে চিরুনি করে বা একটুখানি টেনে টুনে উপরে বেঁধে কিন্তু আমি কাজ করে নিতাম। তো ম্যানেজমেন্ট করতে খুব ইজি হয়ে যায় যদি চুলটা একদম স্ট্রেটনিং বা স্মুথনিং কিছু করিয়ে থাকো, তো সেই জন্য প্রবলেম হচ্ছিল না। বাট ইদানিং মানে এত পরিমাণে স্ক্যাল্প ড্রাই হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। তো আমি ভাবছি যে এই পরিস্থিতিতে আর থাকতে পারছি না। আর আমি সবসময় ছোটো চুলই রাখছিলাম কন্টিনিউ তিন চার তিন বছর থেকে, তো সেই জন্য চুলটা না আমি শর্ট করে স্ট্রেটনিং স্মুথনিং করিয়ে রেখেছিলাম।
চাক ধরে গেছে একদম।
তারপরে দুই তিনবার কন্টিনিউ কেটে সেম পজিশনে রেখেছি, বাট এখন একটু চুলটা অনেকটাই লম্বা হয়ে গেছে, যার কারণে আমার ম্যানেজ করতে খুব প্রবলেম হচ্ছে। আর যেহেতু তেল দিচ্ছি না, তো স্ক্যাল্পের অবস্থা একদম মানে টাইট। তো আমি ভাবলাম যে আজকে যাই হয়ে যাক তাই হয়ে যাক, যত দেরি হয় হোক দোকান খুলতে পারে, আজকে আমি চুলটা কাটবই। তো এখানে দেখো তাই জন্য ফটাফট রান্না করছি। আর আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম ওই যে মটরটা থাকে না, হলুদ মটরটা, ওটা তারপর এই যে দেখো ফুলে গেছে। আর আমি একদম ডাইরেক্ট মানে সিদ্ধ করে তারপরে কষাই না বা কিছু করি না, ডাইরেক্ট আলু কষিয়ে মশলার সাথে তারপরে এটা ঢেলে দিব। মশলাতে আমি দিয়েছি আদা, রসুন, জিরা, গরম মশলাতে এলাচ আর দারচিনি, আর এদিকে টমেটো, এইসব পেঁয়াজ, এইসব পেস্ট করে একবারে নিয়ে নিই। তারপরে আলুটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে মটরটা দিয়ে জল দিয়ে পরিমাণ, আমি এখানে একটা কাঁচা টমেটো এক্সট্রা করে ফালি করে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো বা দিতেও পারো। তারপর জল দিয়ে এটাকে সিটি মারতে দিয়ে দিয়েছি। এবার এইখানে ছেলে তো খাবে লুচি সকালবেলা, তো এই জন্য লুচিটাকে আমি রেডি করছি, আর ও বললো যে ও ভাজবে, তো এই চলছে। তো আমি আটাটা আটা দিয়েই কিন্তু আমি লুচি করি, পরোটা করি, যাই মোগলাই করি, যাই করি আমি বাস আটা দিয়েই করি। আমি ময়দা খুব কমই আনি বাড়িতে, আর খুব কমই কিছু মানে ধরতে গেলে আমি করিই না, এরকম অবস্থা। চেষ্টা করছি পার্লারে গিয়ে যাতে লেট না হয়, বাট অলরেডি এখন অনেকটাই বেজে গেছে। আমার তো ওখানে জানি না কতটা টাইম লাগবে, তারপর লোকজন তো থাকেই। তো আমি যে পার্লার থেকে স্মুথনিং করিয়েছি মেয়েকে স্কুল দেওয়ার পথে ভানুনগরের দিকে, শিলিগুড়ি ভানুনগরের দিকে, অনেকে জানবে যারা শিলিগুড়িতে আছো, তো ওই জায়গাটা একটা পার্লার আছে, ওইখানেই আমি করিয়েছিলাম। তো ভাবছি ওখানেই যাব, কারণ আমার কোনো তেমন প্রবলেম হয়নি, চুল নিয়ে সমস্যা হয়নি স্মুথনিং করার পরে। জাস্ট আমি যেহেতু মেনটেন একেবারেই করছি না, তেল দিচ্ছি না, কিচ্ছু করছি না, তো সেই জন্য আমার এই অবস্থা হচ্ছে। মানে একদম লাস্টে এন্ডে তিন বছর অবধি দারুণ ছিল, কোনো রকম কোনো চুল পড়া বা কোনো রকম কোনো সমস্যা হয়নি, চুল ফাটা এইসব কোনো সমস্যা হয়নি। তো সেই জন্য ভাবছি আমি ওই পার্লারেই গিয়ে করিয়ে আসবো, যেটাই আমি করাবো। বিশেষ করে আমার কালার করানোর ভীষণ ইচ্ছে, বাট জানি না আমি কালার করাতে পারবো কি না, এখন কি সাজেস্ট করবে তারা, তারাই জানে। তো লুচিগুলো ভেজে ওদেরকে দিয়ে মানে খাইয়ে আমি চলে যাব। আর দোকানে গিয়ে জানি না কি করব না করব, কতটা আছে। আর এদিকে ওয়াশিং মেশিনও আমার খারাপ হয়ে গেছে, তো মেকানিককে কদিন থেকে ডাকতে ডাকতে এই মাত্র মেকানিক আসলো, এখন দেখুক কি হয়। আর দেখো আমি এখন বাসনগুলো মেজে নিব যতক্ষণে কুকারটা আমার সিটি মারবে। আর এখানে আমার যে কুকারের নিচটা, শুধু কুকারের নিচটাই না, আমার অনেক বাসন কিন্তু নষ্ট হয়ে গেছে, নিচের দিকটা কালো হয়ে গেছে। কারণ ভালো করে ধ্যান দিলে দেখতে পারবে আমার চুলা থেকে কিন্তু লাল লাল আগুনটা বেরোচ্ছে। আর লাল লাল আগুন বেরোলে কিন্তু পুরো মানে কালি কালি বেরোয়, একদম কালা, যেমন উনানে রান্না করলে কালা কালি বেরোয়, ওই রকমভাবে নিচেটা একদম মানে কালি বেরোয় যায়। এবার কালি আর কতটাই পরিষ্কার হয় কসবাইট আর সাবানে। আগে তো আগেকার দিনে কি করতো, উনানে রান্না করলে নিচে মাটি লেপে দিত, এখন তো ওই মাটির সিস্টেমটা নেই। তো আমার কিন্তু চুলাই মানে মানে গ্যাসের চুলাই একদম মানে মাটির চুলার মতন অবস্থা হয়ে গেছে, যার জন্য আমার অনেক বাসন নষ্ট হয়ে গেছে। আর আমার কাছে এত টাইমও নেই, আর সাবান কসবাইট দিয়ে এরকম পরিষ্কার হয়ও না অতটা। আর রোজ রোজ যদি রান্না করি প্রত্যেকটা বাসনে, তো রোজ রোজ কালি পড়ে, তো আমার এতটা টাইম থাকে না কি অনেকটা টাইম দিয়ে আমি মাজি, কারণ আমার অনেকগুলো কাজ করতে হয়। তো সেই জন্য আমার কিন্তু মানে বাসনপত্রের অবস্থা একদম খারাপ, তো এটাকে ইগনোর করতে হবে তোমাদের। এরপরে বাসনগুলোকে সুন্দর করে ধুয়ে মেজে রেখে আমি হচ্ছে দোকান মানে চলে যাব দোকানে। এবার দোকানে গিয়ে জানি না কতটা কেক আছে না আছে। আজকে তো ছেলের, এটা একটা পুরনো ভিডিও বলতে পারো, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের পরের ভিডিও হবে। কারণ ভ্যালেন্টাইন্স ডেতে যখন আমি রেড ভেলভেট কেক বানাই তো ও ওটা চায়, তো আমি বলি না আজকে যখন তুই আগে কেন বললি না, আমি অলরেডি বেসগুলো হিসাব করে বানিয়ে ফেলেছি দোকানের জন্য, তো আজকে তো তোকে আমি দিতেই পারবো না। তো এরকমও হয় দেখো, মানে এমন না যে যারা কেক না বানায় তারা যে কেক শপে গিয়ে বায়না করলে মা বাবা যে দেয় না বা নেক্সট কিছুদিন পরে দেয়, সেম কিন্তু বলতে পারো আমার ক্ষেত্রেও হয়, মানে আমি বানাই বলেই যে আজকেই চাইলো আর আজকেই পেয়ে যাবে সেটা কিন্তু হয় না, কারণ আমি হিসাব করে করে রাখি দোকানের জন্য। আর তারপরে যদি আবদার করে আমার পক্ষে দেওয়া আমি দিতেই চাই না, কারণ আমি ওই হিসাব থেকে আমি দিতে চাই না। তুমি পরে খাও, তোমার জন্য আমি বানিয়ে দিব, তুমি একটু পরে খাও। তো আমি ওকে বলে দিয়েছিলাম যে দুই দিন একদিন দাঁড়া, আর ও বললো যে তাহলে রেড ভেলভেট যখন দিবে না তাহলে আমাকে চকলেট কেকই লাগবে। আর কোকো পাউডার শেষ হওয়ার কারণে চকলেট কেকটা একটু টাইম লেগে গেল বানাতে ওদের জন্য। তো দেখো আমি পার্লারে চলে এসেছি। তো ওরা সাজেস্ট করলো যে একটু খুশকি দেখা যাচ্ছে, মানে ড্যান্ড্রফ আছে, তো ড্যান্ড্রফের একটু ট্রিটমেন্ট করাবে। আর আমি একটা হেয়ার কাট করাতে চাইলাম, তো জানি না হেয়ার কাটটা কেমন হবে। আমি সবসময় সিম্পল হেয়ার কাট করি, বাট এবার একটা ফটো দেখালাম, তো ওরা বললো যে হয়ে তো যাবে, বাট যেহেতু তোমার চুলটা নিচের দিকটা স্ট্রেট, জানি না কতটা কিভাবে বসবে, বাট আমি এখন তো সেট করে কাটিং করে একদম সেট করে দিতে পারবো। তো আমার তো হেয়ার কাটটা এত ভালো লাগলো কি কেটে তো নিলাম, এবার জানি না মানে পরে কি হবে আর খুবই বাজে লাগবে কি না আমি বলতে পারছি না, কারণ এরা তো সেট করে দেয় ব্লো ড্রাই করে টোরে, তাই জন্য প্রপার যে কাটিংটা দেখিয়েছিলাম ছবিতে সেটাই করে দিয়েছে। তো পরে কি হবে আমি বলতে পারছি না, আমার তো মনে হয় বাজে লাগবে আমার যতটা আইডিয়া।
কেমন লাগলো আমার এই হেয়ার স্টাইলটা কমেন্ট করে জানিও। মানে দেখো অনেক দিন থেকে চেঞ্জ করিনি, আর এমনিতেও আমি শর্ট হেয়ারটাই পছন্দ করি। তো দেখো মানে এটা যদি ঠিকঠাক না লাগে, ওরা তো সেট করে দিয়েছে, বাট ওয়াশ করার পরে যদি শেপ চেঞ্জ হয়ে যায় বা ভালো না লাগে, আমার কাছে অপশন আছে, আমি জাস্ট কেটে এতটা করে দেবো। আমার এর আগেও চুল এতটাই ছিল, আমার শর্ট হেয়ারই ভালো লাগে। আর ম্যানেজ করতে মানে ইজি হয়ে যায়, প্লাস কাজ করি, কেকের দোকানে এসে ভেজা চুল নিয়ে বেঁধে রাখা, পুরো ড্যান্ড্রফ হয়ে গেছিলো, সেটা ট্রিটমেন্ট করিয়েছি, এখন একদম স্ক্যাল্প একদম আমার সাফ সুতরা হয়ে গেছে। আমাকে কেমন লাগছে দেখতে?
আমি আজকে কিন্তু দুটো চকলেট কেক বানিয়েছিলাম, আর এই দুটোরই ডিজাইন কিন্তু হিন্দি চ্যানেলে ঢালা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
ঝগড়াঝাটি না, ঝগড়াঝাটি না, খুল বাবা খুল, খুল, এটা নিয়ে
তো একটা তো বাড়ির জন্য নিয়ে এসেছি। তো এই দেখো এরা ঝগড়া শুরু করে দিচ্ছে, মানে এত কেক খায়, একটা গোটা কেক নিয়ে চলে এসেছি, তারপরেও দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে।
আরে ঈশান প্রিয়ানের জন্য ছোট ছোট করে দুইটা কাট।
তো যাই হোক ও কেক কেটে নিল, ওর বার্থডের কেক, বিলেটেড বার্থডে সেলিব্রেট হচ্ছে।
হ্যাঁ দিয়ে আসতে হবে। এমনিতে তো বার্থডেতে কিছু দেওয়া হয়নি, কেন এরকম করতে?
তো এত সুন্দর করে চকলেট কেকের
ওরা তো দেয় না কিছু।
দেবে তো দেয়নি,
দাবি করেছিল বলে এত সুন্দর করে
তো দেয় নাই।
ও মনের ছবি তো ওরা করলে কি তুইও করবি?
আমি করে নিয়ে এসেছি, এবার ওরা খাবে।
যা প্লেট নিয়ে ছোট প্লেট, খালি দুই টুকরাই দিব।
তো আমি বললাম নিচের ঘরের জন্য একটু দিয়ে দিই, কারণ আমার দেওরের দুইটা ছেলে আছে, ওদেরকে একটু দিয়ে দিই।
হ্যাঁ আমি দিয়ে দেবো। চুপ গই চুপ গই চুপ গই চুপ গই চুপ গই।
তো ওটার জন্য মানে না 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 দিতে হবে না, মানে আজব, মানে এত খায় মন ভরে না। তো যাই হোক আমি জোর জবরদস্তি ওখান থেকে দুই পিস নিয়ে বাচ্চা দুটোকে দিয়ে আসবো গিয়ে। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে লিখে জানাবে, কারণ তোমরা যা ডিমান্ড করবে আমি কিন্তু তার উপরে ভিডিও বানাতে বাধ্য।
আরে কাট না, তুই ভয় পাচ্ছিস কাকে? তুই কাট, আমি দাঁড়ায় আছি।
আর অনেকগুলো ভিডিও অলরেডি অনেকের ডিমান্ডে আমি বানিয়েও দিয়েছি।
তোর যতটা লাগবে তুই নে।
তো তোমরা তোমরা কোন সমস্যাতে মানে কোন সমস্যাতে পড়ে আছো বা কোন সমস্যার সমাধান চাও সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
তোর একটা বাটি দে তো বাবু, দেখে মনটুকি।
তোমরা যদি না জানাও সেটা আমি জানতে পারবো না আর আমি ভিডিও করতেও পারবো না।
আমাকে দেখি না বা
তো তোমাদের ওপিনিয়ন কিন্তু মেইন ইম্পর্টেন্ট, কমেন্ট কিন্তু অবশ্যই করবে।
না, তুই পুরো পাজি হয়ে গেছিস বাবু, প্লিজ ঝগড়া করবি না, ভালো লাগে না।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে ব্লগ গিয়ে। Tata, bye.